কোহলি রোহিতের চেয়ে অশ্বিনকে পিছিয়ে রাখছেন না তামিম। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। বাংলাদেশ এই ভারত দলের কোন তারকাদের নাম বেশি শোনা যায়? অবশ্যই বিরাট কোহলি ও রোহিত শর্মা। Ravichandran Ashwin এর নাম সে তুলনায় বাংলাদেশ একটু কমই শোনা যায়। তামিম ইকবাল ঠিক এ কথাই বলেছেন জিও সিনেমাকে। বাংলাদেশের ভারত সফরে ধারাভাষ্যকারের ভূমিকায় দেখা যাচ্ছে তামিমকে। গতকাল চেন্নাই টেস্টে ভারতের দুইশত আশি রান জয়ের পর অশ্বিনকে নিয়ে কথা বলেছেন জাতীয় দলের বাইরে থাকা বাংলাদেশের এই ওপেনার। তামিম মনে করেন ভারতীয় ক্রিকেটে অশ্বিনের অবদান রোহিত কোহলির মতোই গুরুত্বপূর্ণ। তার এই দাবির পক্ষে চেন্নাই টেস্টে অশ্বিনের পারফরম্যান্সও সাক্ষী দিচ্ছে। টেস্ট ক্যারিয়ারে চতুর্থবারের মতো এক টেস্টে সেঞ্চুরির পাশাপাশি নিয়েছেন ন্যূনতম পাঁচ উইকেট। এর মধ্যে বাংলাদেশের বিপক্ষে তার সর্বশেষ পারফরম্যান্সটি টেস্টে একই ম্যাচে সেঞ্চুরি ও পাঁচ উইকেট নেওয়া সবচেয়ে বেশি বয়সী খেলোয়াড় হিসেবে। ভারতীয় বোলারদের মধ্যে টেস্টে চতুর্থ ইনিংসে সবচেয়ে বেশি উইকেটও এখন অশ্বিনের। আর যদি টেস্টে ভারতের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী তালিকা দেখা হয়, অশ্বিন সেখানে দ্বিতীয়। আঠারো বছরের ক্যারিয়ারে একশত বত্রিশ টেস্টে ছয়শত উনিশ উইকেট নিয়ে শীর্ষে অনিল কুম্বলে। আর অশ্বিন তেরো বছরই একশত এক টেস্টে নিয়েছেন পাঁচশত বাইশ উইকেট। স্ট্রাইক রেট ও বোলিং গড় দুটোতেই অশ্বিন কুম্বলের চেয়ে অনেক ভালো অবস্থানে আছে। ভারতীয় ক্রিকেটে রোহিত কোহলির অবস্থান সবার জানা। রোহিত এরই মধ্যে সংক্ষিপ্ত সংস্করণের ইতিহাসে অন্যতম সেরা ওপেনার। গত জুনে ভারতকে টি-টোয়েন্টি বিশ্বকাপও জিতিয়েছেন অধিনায়ক হিসেবে। কোহলিকে নিয়ে বলা হয়, আন্তর্জাতিক ক্রিকেটে সচিন টেন্ডুলকারের সেঞ্চুরির রেকর্ড কেউ ভাঙতে পারলে কিংবা কাছাকাছি যেতে পারলে কোহলিই পারবেন। আর টি-টোয়েন্টি সেঞ্চুরি পেলে টেন্ডুলকারের একশত সেঞ্চুরির রেকর্ড ভাঙবেন পঁয়ত্রিশ বছর বয়সী কোহলি। বয়স হয়তো তাকে সে পর্যন্ত যেতে দেবে না, কিন্তু কোহলি এরই মধ্যে ইতিহাসের অন্যতম সেরা ব্যাটসম্যান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। ওয়ানডেতে ভেঙেছেন টেন্ডুলকারের সর্বোচ্চ সেঞ্চুরির রেকর্ডও। সে তুলনায় অশ্বিনের নাম কতটা শোনা যায়? ক্রিকেট প্রজ্ঞায় তার ধারে কাছেও অনেকেই নেই, এজন্য নিয়মিত প্রশংসা পেয়ে আসছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের চ্যানেলে ক্রিকেটীয় অনেক ব্যাপারে বিশেষজ্ঞ মতামত দিয়ে আলাদাভাবে নজরও কেড়েছেন আটত্রিশ বছর বয়সী অশ্বিন। কিন্তু তারকা হিসেবে কোহলি রোহিতকে ভারতীয় যতটা মাথায় করে রাখেন, অশ্বিনের ক্ষেত্রে ততটা হয় না। তামিম সরাসরি এমন কোনো কথা বলেনি, তবে ভারতীয় ক্রিকেটে অশ্বিনের গুরুত্ব বুঝিয়েছেন এভাবে, সে যা করেছে অসাধারণ, একজন পরিপূর্ণ ব্যাটসম্যানের মতোই ব্যাট করেছেন। আমি আরেক দেশ থেকে এসেছি, সবসময় বিরাট কোহলি ও রোহিত শর্মাকে কথা শুনেছি, কিন্তু আমার চোখে Ravichandran Ashwin সমান গুরুত্বপূর্ণ। তামিম এরপর বলেছেন, তারা যখন ভালো করে সেঞ্চুরি পায়, পাঁচ উইকেট নেয়, তখন আমরা তাদের নিয়ে কথা বলি, কিন্তু ভারতীয় দলে তাদের বিশাল অবদান রোহিত কিংবা বিরাটের অবদানের মতোই বড়। চেন্নাই টেস্টে ভারত নিজেদের প্রথম ইনিংসে একশো চুয়াল্লিশ রানে ছয় উইকেট হারিয়ে ফেলেছিল। অশ্বিন আটে নেমে একশত তেত্রিশ বলে একশত তেরো রানের দারুণ ইনিংস খেলেন। তাতে ভারত চাপে কাটিয়ে শক্তিশালী ভিত পেয়ে যায়। বাংলাদেশের প্রথম ইনিংসে অশ্বিন উইকেট পাননি, কিন্তু দ্বিতীয় ইনিংসে আটাশি রানে নেন ছয় উইকেট।